আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে থেকে যারা আমাদের এই লাইভটি দেখতেছেন,
এটা আমাদের ছিল কাঁঠালের
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
কাঁঠাল,
আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি এই লটকন বাগানে।
কাঁঠাল একটা পাইকারি
দেখেন আল্লাহর কি কুদরত, কি পরিমাণে লটকন এখানে আসছে। এখানে কেউ না আসলে বুঝতে পারবো না। একেবারে গাছের এই যে গোড়া থেকে নিয়ে একেবারে আগ পর্যন্ত এমন পরিমাণে লটকন আসছে, আলহামদুলিল্লাহ। বাগান মালিকের সাথে আমাদের কথা হয়েছে, আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো। আমাদেরকে বাগানের ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়েছে। যে আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে মাশাআল্লাহ কত সুন্দর, শুধু লটকন আর লটকন, পুরাটা গাছ জুড়ে আল্লাহর রহমত। আমি আপনাদেরকে দেখাই, একটু দেখা যান সকলেই।
আমরা দুই দিন আসলাম, দুই দিন এসে আজকে মনের মতো একটা বাগান পেলাম আর কি।
এই যে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ভাই ব্রাদার,
গাছ থাকলে বুগি নাই, বুগি থাকলে গাছ নাই।
মানুষ থাকলে বকি না।
আজকে বুগি বাগানটা সুন্দর আছে দেখা তৃপ্তি তৃপ্তি মিটলো নাকি?
আচ্ছা সুন্দর। ব্লগার না।
আসলে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। সুন্দরকে সুন্দরই বলতে হবে, আল্লাহর সৃষ্টি মূলত অনেক সুন্দর। এই যে বাগানের মালিক, উনি হচ্ছে বাগানের মালিক, উনি অনেক ভালো।
অনেক গুইনা
আমাদেরকে দুইটা বাগান দেখাইলো না, যদিও বিক্রি করে দিছে।
হিসাবে বিক্রি প্রতি পিস কাঁঠাল 20 বছর আগে বিক্রি করছে 55 টাকা করে এভারেজে। আর এখন এইবার যাই আছে কাঁঠাল গাছ
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাঁঠাল কেউ খায় না, এই সিজনে আম লটকন বিভিন্ন
হ্যাঁ, নেটওয়ার্ক স্লো।
এই যে দেখেন
আঙুর বাগান নাই। এই এখন 20 বছর আগে
একটা বাগান আমি আপনাদেরকে দেখাই, বাগানটা অনেক সুন্দর।
বিক্রি করছি এভারেজে।
মূলত আল্লাহ তাআলার নিয়ামত যে কি পরিমাণে, এটা আমরা না দেখলে মানে আসলে বুঝতে পারবো না। এই যে দেখেন একটা গাছ, যে গাছের আগা থেকে নিয়ে গোড়া থেকে নিয়ে আগা পর্যন্ত হুদা শুধু লটকন আর লটকনই। এই যে দেখেন মাশাআল্লাহ। সকলে বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, দেখার সুযোগ করে দিবেন আল্লাহ তাআলার নিয়ামতগুলা। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ, এই যে গাছের একেবারে নিম্ন দেশ পর্যন্ত।
হবে তো আমার বোন বিয়ে দিয়েছে রায়পুরা, বড় বোন ওই যে খলিলুর রহমান খান, তোমরা হয়তো ছিল না, একেবারে
আমি আমার দাদার শেখ সাহেব, আমার দাদার ফ্রেন্ড ছিল, মানে খুব কাছের বন্ধু।
বঙ্গবন্ধুর মতো চেহারা, বঙ্গবন্ধুর মতো দেখতে চেহারা, আমি আমার ভগ্নিপতি। ওখানে কিছু চারা আমি নিয়ে দিছি, লাগাইছি বাড়ির আশেপাশে, কিন্তু ওরকম ইয়া হয় না, মিষ্টি হয় না, টক।
শেখ সাহেব, পরে আপনার ফজলুর রহমান গভর্নর ছিল, পরে আপনার আব্দুল বারিক চেয়ারম্যান, তিনজন খুব কাছের লোক ছিল।
ওই যে মুক্তার টুক্তার আছে, তারপরে চেয়ারম্যান যে ওই অলিপুরা ইউনিয়নের চেয়ারম্যান মুক্তার ছিল, তারপরে এগুলো নাম বলে গেছে, মন্টু ছিল এক সময়।
জি জি।
হুম।
মধ্যে না।